তারপর রাস্তায় দেখা হয়ে যায় টোপাকুলের সাথে। তো হ্যালো গাইস, কালকে ছিল রবিবার আর সকালবেলা আমরা গেছিলাম পরোটা খাওয়ার জন্য।
আপনারা যাকে দেখতে পাচ্ছেন হচ্ছে শোভা বাজারে কাজ করে, বাজারে কাজ করে।
রবিবার থাকার জন্য গেছিলাম বাজার করার জন্য, কিন্তু সেখান দিয়েই প্ল্যান হয়ে যায় চলো একটু পরোটা খাওয়া যায়। তাই আমি আর বন্ধু চলে আসি পরোটা খেতে, আর খেয়েও নি। তারপর পুরো দুপুরবেলাটা যেমন তেমন ভাবে কেটেছিল, কারণ রবিবার দিন সেমন কাজ বাজ ছিল না। তারপর বিকেলবেলা গেছিলাম চৌমাথায়, কারণ একটু দরকার ছিল। আর তখন আমি দেখতে পাই
খাটে না সময় যখন আর কিছুতেই দুয়ানা তেল।
এইমাত্র আপনারা যাকে দেখতে পেলেন ইনি হলো আমাদের হালি শহরের খুবই ফেমাস একজন সিঙ্গার, যার ফেসবুকে প্রায় 74,000 ফলোয়ার আছে। দেখা যখন হয়েই গেছে তাই আমি ওনাকে বলি,
চার দোকানে চলো চা খাই।
চলো ভাই।
আরে টাকা তুমি দেবো তো?
টাকা আমার কাছে টাকা, আমার অ্যাকাউন্টে টাকা, আমি ক্যাশ নিয়ে চলি না।
তোমার সাথে কি আমার ক্যাশ নিয়ে চলো না?
ক্যাশ নিয়ে চলি না। আমার
চা তো খাওয়া হয়নি, কিন্তু টোপাকুল বাড়ি যাওয়ার আগে আমার হাতে একটা হাম্পি দিয়ে দেয়।
Bye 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 bye.